আর দেরি নেই ভাই, ইতিহাস গড়ে তুলো, এসে গেছে আজ তার সংকেত সংকেত। ঘরেতে ভীরুরা থাক জীবনকে পণ করে, আমরাও পায়ে পায়ে এগিয়ে গেলাম, আমরাও পায়ে পায়ে এগিয়ে গেলাম। শপথ নিলাম, শপথ নিলাম, শপথ নিলাম, শপথ নিলাম। আমাদের জীবনে অভিশাপ আনে যারা, তাদের হুঁশিয়ার জানাই নিলাম। শপথ নিলাম, শপথ নিলাম, শপথ নিলাম, শপথ নিলাম, শপথ নিলাম, শপথ নিলাম। আপনারা ধরুন না, শপথ নিলাম, শপথ নিলাম। ধন্যবাদ, ধন্যবাদ, নমস্কার। আজকে
চলো ইয়েটা করো। আমাদের না না, আমার সোনার বাংলাটা দুই ইয়ে করো।
বলছি, আমাদের দিক থেকে একটা বললো, আপনারাও আছেন, রমাদি বললেন, আমি রমাদিকে চিনি, কিন্তু আপনি আমার ফেসবুক ফ্রেন্ড আছে,
আচ্ছা
হ্যাঁ করিনি কেন? এবার হলো আমাদের দেশের সম্প্রীতি ঐক্য বিনষ্ট হচ্ছে, রবীন্দ্রনাথকে খণ্ডিত করবার চেষ্টা করছে। তার প্রতিবাদে কয়েকদিন আগে পশ্চিমবঙ্গের সমাজ সবাই আমরা রাস্তায় নেমেছিলাম বেলা দুটো থেকে সাতটা পর্যন্ত রবীন্দ্রসঙ্গীত গাইবার জন্য। সেটা কি? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমার কলকাতার ভারতীয় গণনাট্য সংঘের সহ মানে রাজ্য কমিটির সহ সম্পাদক শুভ শুভদাস নন্দী মজুমদার, তিনি একটা গান আমাদের ভিডিও দিয়েছিলেন, সেটা দেখেই আমরা শিখেছি এবং আমরা সেই গানটা সবাই মিলে করব আজকে, সবাই মিলে করবেন তো আপনারা? অবশ্যই করতে হবে।
আরেকটা ইয়ে কর্ডলেস দাদা, আরেকটা কর্ডলেস।
চেয়ারটা ছেড়ে দিয়ে মহিলাদের কথা।
হ্যাঁ, এখানে আমরা আমাদের এই ব্যবস্থাপক অভ্যর্থনা সমিতির পক্ষে বলছি, আপনারা যারা আমাদের জেঠু, কাকা বা দাদা, ভাইরা, বন্ধুরা এসেছেন, আপনারা আমাদের মা বোনদের একটু বসবার সুযোগ করে দেবেন, এইটুকু। এটা আমাকে আমার শ্রদ্ধেয় নেতৃত্ব জানালেন, আমি এই ঘোষণাটা আপনাদের সামনে রাখলাম। এবার যে গানটা করব, আপনারা সবাই চলে এসেছেন, অনেকক্ষণ ধরে বসে আছেন, এরপরে ধ্বজেন্দার গান আছে, আপনারা সবাই মিলে করবেন। এটা একটা প্রতিবাদের গান, আপনারা জানেন। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
আচ্ছা, এই গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত। যে গানটি হবে, আপনারা যদি সবাই একটু উঠে দাঁড়ান, সবাই যদি একটু উঠে দাঁড়ান এবং গানের সাথে গলা মেলান, এটা প্রতিবাদের ভাষা আমরা প্রকাশ করছি আমাদের এই সমাবেশের মঞ্চ থেকে।
আমি শুধু দুইটা প্রথম অন্তরাটা গেয়ে ছেড়ে দেব। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা। ও ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, মরি হায় হায় রে মা তোর ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। ও মা ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, ও মা কি দেখেছি, মধুর হাসি সোনার বাংলা।
আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সবাইকে আমার শ্রদ্ধা, আমাদের শ্রদ্ধা, আমাদের আমরা ভারতীয় গণনাট্য সংঘ কোচবিহার জেলা শাখার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। এবার
এই ফিরোজ,
না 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 না, হ্যাঁ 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 নিয়ে যান, নিয়ে যান, আমরা এগুলো গুছাই।
ফোনটা দিয়ে দে আমাকে।
বাবা চলে আসো, এগুলো গুছাতে হবে।
এক মিনিট। আচ্ছা মাইকটা
হ্যাঁ নামাবো, আপনারা ওখানে দেখেন, আমরা এগুলো নামাচ্ছি।
সব ওইখানে ওইখানে দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এই যে পঞ্চাশটা দিয়ে
Hello hello check.
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি কোচবিহার জেলার সতেরোতম সম্মেলন উপলক্ষে আমাদের এই প্রকাশ্য সমাবেশ। আজকের এই প্রকাশ্য সমাবেশে সভাপতিত্ব করবার জন্যে আমি আমাদের সংগঠনের জেলা সভানেত্রী কমরেড শিখা আদিত্যের নাম প্রস্তাব করছি।
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি সতেরোতম জেলা সম্মেলনের যে প্রকাশ্য সমাবেশ, এই প্রকাশ্য সমাবেশে আমাদের সম্পাদিকা যে সভানেত্রীর নাম এখানে প্রস্তাব করেছেন, আমি তা সমর্থন করছি।
আমি প্রথমেই আমার সংগঠন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য কেন্দ্র নেতৃত্ব তাদেরকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। সেই সাথে গণতান্ত্রিক আন্দোলনের শ্রদ্ধেয় নেতা, আমাদের প্রিয় নেতা শ্রদ্ধেয় কমরেড অনন্ত রায়কে মঞ্চে এসে বসবার জন্য এবং প্রাক্তন বনমন্ত্রী তাকেও আমরা মঞ্চে এসে বসবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। কমরেড, আজকে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি কোচবিহার জেলার যে সতেরোতম সম্মেলনের প্রকাশ্য সমাবেশ, এই সমাবেশ হচ্ছে অন্ধকার থেকে আলোর ঠিকানায় পৌঁছানোর সমাবেশ। এই সমাবেশে উপস্থিত আমাদের গতকাল থেকে যে সব প্রতিনিধি সম্মেলন শুরু হয়েছিল, সেই সম্মেলনের প্রিয় প্রতিনিধি দিদিরা, বোনেরা, এই কোচবিহার যে দুই নাম্বার ব্লক, তার বিভিন্ন প্রান্ত থেকে আগত শ্রদ্ধেয় লড়াকু কমরেডগণ এবং খাগড়াবাড়ির বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসা করতে করতে রাস্তায় দাঁড়িয়ে গাড়ি চালাতে চালাতে যারা আমাদের এই সমাবেশের কথা শুনছেন, তাদের সকলকে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি কোচবিহার জেলা কমিটির পক্ষ থেকে রক্তিম অভিনন্দন, ধন্যবাদ, লাল সালাম। উপস্থিত বন্ধুগণ, কমরেডগণ, আমাদের সম্মেলন সতেরোতম সম্মেলন। আমাদের যে সংগঠন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, এই সংগঠনের একটা গঠনতন্ত্র আছে। সেই গঠনতন্ত্র অনুসারেই আমাদের সংগঠন পরিচালিত হয়। প্রতি তিন বছর অন্তর আমাদের সংগঠনের
বন্ধ করতে বলে যা।
আচ্ছা, একটু বাদে আসেন তাহলে। একটু বাদে আসেন।